আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নভুক্ত উনিশ দেশের রাষ্ট্রদূতদের বৈঠক। বাংলাদেশকে রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থন দেবে ইউরোপীয় ইউনিয়ন। নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়া দিবস আজ। এবছর বিশিষ্ট চার নারী পেয়েছেন রোকেয়া পদক। পদক তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমে মিথ্যা প্রচারণা বন্ধের আহ্বান। সংকট কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে ইতিবাচক দুদেশ, জানালেন ভারতের পররাষ্ট্র সচিব। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত চেয়ে আবেদনের ওপর আপিল বিভাগের শুনানি আগামীকাল। বিগত সরকারের আমলে দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল, অভিযোগ আইন উপদেষ্টার। আসাদ পালিয়ে আশ্রয় নিয়েছেন রাশিয়ায়। সিরিয়া পরিস্থিতিতে জাতিসংঘের জরুরি বৈঠকের আহ্বান দেশটির। সিরিয়ার পালাবদল পুরো মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলবে বিশ্লেষকদের অভিমত। এবং সিলেটে শেষ টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের কাছে চার উইকেটে হেরে তিন ম্যাচ সিরিজ তিন শূন্যতে হেরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ইউরোপীয় ইউনিয়নভুক্ত উনিশটি দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। ইইউ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাংলাদেশে নিযুক্ত বাংলা ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সহজীকরণ, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন এবং দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা কূটনীতিকদের বাংলাদেশিদের জন্য ভিসা কেন্দ্র দিল্লি থেকে ঢাকা বা অন্য কোনো পার্শ্ববর্তী দেশে স্থানান্তর করার জন্য অনুরোধ করেন।
তিনি বলেন, ভিসা অফিস ঢাকা বা পার্শ্ববর্তী যে কোনো দেশে স্থানান্তরিত হলে বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়ই উপকৃত হবে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সম্পর্কে ব্যাপক হারে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তিনি এই ভুল তথ্য রোধে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা কামনা করেন। প্রফেসর ইউনূস ইইউ প্রতিনিধি দলকে অন্তর্বর্তী সরকারের সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে অবহিত করেন।
Uh, support, financial and economic support to make the economy run again, start functioning again. And in other sectors, in uh, uh, social sectors and so on, uh, technology sectors, how to make things happen. Uh, we had a, a campaign of misinformation, uh, global campaign. It's a, a very powerful campaign. Uh, and we are starting to cope with that, uh, that Bangladesh is calm, Bangladesh is going ahead with this uh, mission and so on. Uh, it's not the kind of image this campaign is uh, trying to give us. And uh, uh, the fact that you came also a message that is not too bad uh, for everybody to come here. So you came and you have a discussion here. So we are very happy with that. But we, we seek your support, how to deal with this uh, misinformation, if you have any suggestions and uh, anything that we can do to cope with it, because it's hurting us a lot uh, in an international. When is the election? All said and done, we need an election. And particularly political parties are very interested in holding the election. Uh, we are also interested in holding the election. But I'm trying to explain to people every time I get a chance to do that, uh, that uh, when this interim government was created, the two responsibilities assigned to them. One is holding the election, of course, because you have to transfer the power to elected government. Two, at the same time, reformed the whole uh, apparatus of the nation and uh, policies and institutions and so on.
এবছর চার বিশিষ্ট নারী পেয়েছেন বেগম রোকেয়া পদক। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে পদক প্রদান করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা পদকপ্রাপ্তদের জীবনী তরুণ তরুণীদের জানানোর আহ্বান জানান। বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
বেগম রোকেয়া দিবস উদযাপন অনুষ্ঠানে চার বিশিষ্ট নারী পেলেন মহিয়সী এ নারীর নামে প্রবর্তিত পদক। সোমবার রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে তাদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
বক্তব্যে পদকপ্রাপ্তদের অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা।
পদক প্রদান পর্যন্ত এখানে সীমাবদ্ধ না,
স্মরণ করেন প্রতিটি ক্ষেত্রে নারীদের অগ্রণী অবদান।
সারাদিন ব্যাপী যারা পদক পেলেন তারা কে কি করলেন সেটা তো আমরা তরুণ তরুণীদের জানানোর ব্যবস্থা করতে হবে। তো এটা যদি একটা দিনব্যাপী বা বিকালে এক সময় তারা যারা পদক পেলেন তারা এদের সঙ্গে ইন্টারাকশন করতে যেতে পারত, তাহলে অনেক এটাকে অনেক দূরে নিয়ে যাওয়া যেত। আরেকটা বিষয় আমার মনে হয়, এই সুলতানার স্বপ্ন যেটা রোকেয়া দেখে গেছেন সেই সিরিজটাকে কন্টিনিউ করা এবং প্রতি বছর এই উৎসবে ওই দিন একটা পুরস্কার দেওয়া, যার চিন্তা সবার চেয়ে সুন্দর চিন্তা হয়েছে, অদ্ভুত প্রচন্ড রকমের চিন্তা হয়েছে, এবং সেটার নাম হতে পারে, আমি একটু নাম সাজেস্ট করছি, অন্যরা আরো নাম দিতে পারে, সুলতানার স্বপ্ন দু হাজার চব্বিশ, সুলতানার স্বপ্ন দু হাজার পঁচিশ। তাহলে সুলতানা রোকেয়ার ওখানে থেমে যায়।
প্রফেসর ইউনূস যারা পদক পেয়েছেন তাদের জীবনী তরুণ তরুণীদের জানানোর আহ্বান জানান।
এই বিষয়গুলো চিন্তা করে আজকে আমরা আবারও অভিনন্দন জানাচ্ছি যারা সারা জীবনব্যাপী তাদের কর্মকাণ্ডের মধ্যে এই সুলতানার স্বপ্নগুলো কাজে পরিণত করেছেন। আমার আরো বহু স্বপ্ন রয়ে গেছে, এখানে থেমে যায়নি, তারা আমাদেরকে এক, এক পর্যায় পর্যন্ত নিয়ে এসছেন। সামনে প্রজন্ম আরো দূরে নিয়ে যাবে। প্রতি বছর আমরা শুনতে পাবো, জানতে পারবো যারা এই কাজে নিয়োজিত আছেন, যারা আজকে পদক পান নাই, পদকের কাছাকাছি এসছেন, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। এখানে যে আমরা আপনাকে দিতে পারলাম না, তার মানে এই নয় যে আপনাকে সমাজ স্বীকৃতি দিল না। সমাজ এবছর দিল না, আগের বছর, সামনের বছর দেবে, পরের বছর দেবে। আবার পদকের জন্য আপনি কাজ করছেন সেটাও আমরা মনে করি না। আপনি নিজের নিজের কারণেই করছেন, কেউ আপনাকে এটাকে দিয়ে এই পদক পাবো সেজন্য করবো এরকম কোনো কারণে আপনি করছেন, সেটা কারো মনে করার কোনো কারণ নেই।
শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। স্বাগত বক্তব্য দেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। আর পুরস্কার বিজয়ীদের পক্ষে অনুভূতি ব্যক্ত করেন তসলিমা আক্তার লিমা।
যদি বলো আমরা দুর্বল
অনুষ্ঠানের শেষাংশে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। দর্শক সারিতে বসে তা উপভোগ করেন প্রধান উপদেষ্টা।
সরায়া নাও একরত্তি ওরে।
খোরশেদ আলম, বাংলাদেশ টেলিভিশন।
বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দুপুরে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব। সাক্ষাৎ শেষে তিনি গণমাধ্যমকে বলেন, বাংলাদেশ ভারত দুপক্ষের স্বার্থ রক্ষা করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায় নয়াদিল্লি।
বিক্রম মিশ্রি বলেন, প্রতিবেশী দেশ হিসেবে ভারত সব সময় চায় বাংলাদেশের সাথে ইতিবাচক সম্পর্ক থাকুক। পারস্পরিক সৌহার্দ্যপূর্ণতার ভিত্তিতে দুদেশের মধ্যে ইতিবাচক সম্পর্ক আরও এগিয়ে নেয়ার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। এদিকে ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের বিষয়বস্তু নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এ সময় তিনি বলেন, সম্পর্ক এগিয়ে নিতে একমত দুদেশ। বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রচারণার বন্ধের আহ্বান জানানো হয়েছে বৈঠকে। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের ওপর শুনানি আগামীকাল পূর্ণাঙ্গ বেঞ্চে হবে। আজ আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এই দিন ধার্য করেন। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে করা এক রিটের চূড়ান্ত শুনানি শেষে দু হাজার বিশ সালে হাইকোর্ট ওই রায় দেন। দু হাজার সতেরো সালে ওই রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে মন্ত্রিপরিষদ সচিব সহ অন্যরা চলতি বছর আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন। লিভ টু আপিলটি আজ কার্যতালিকায় ওঠে। এ সময় রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হকের উপস্থিতিতে আদালত বলেন, আগামীকাল পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য রাখা হলো। বিগত সরকারের আমলে দুর্নীতি দমন কমিশন দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাস্যে পরিণত হয়েছে হয়েছিল বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি আজ ঢাকায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন। অনুষ্ঠানে টিআইবির নির্বাহী পরিচালক ও দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দুদকে ব্যাপক সংস্কার প্রয়োজন। রিপোর্ট দিনার সুলতানার।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে তারুণ্যের একতার মধ্য দিয়েই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে বলে মনে করছে সরকার। আর সে লক্ষ্যেই এবারের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের প্রতিপাদ্য হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। দিবসটি উপলক্ষে দুর্নীতি দমন কমিশন আয়োজিত আলোচনা সভায় বক্তারা রাজনৈতিক সদিচ্ছা এবং একটি দক্ষ ও সৎ কমিশন ছাড়াও দুর্নীতি প্রতিরোধে পারিবারিক শিক্ষার উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে আইন উপদেষ্টা গত ষোলো বছরে সরকারি বেসরকারি খাতে দুর্নীতির বিভিন্ন চিত্র তুলে ধরে বলেন, বিচার না হওয়ায় দুর্নীতি সমাজে প্রতিষ্ঠা পেয়েছে।
বিভিন্ন জায়গায় আড্ডায় শুনতাম, শেখ হাসিনার ক্যাশিয়ার কি, রেহানার ক্যাশিয়ার কি, সালমান কার ক্যাশিয়ার, জয়ের টাকা কার মাধ্যমে যায়। দুদক তো ছিল, উচ্চ আদালত তো ছিল, কোনো বিচার হয়েছে? কিচ্ছু হয় নাই বিচার। বিচার কার হতো? খালেদা জিয়ার বিচার।
তিন কোটি টাকা একটা জায়গায় রেখেছে প্রক্রিয়াগত ভুলের জন্য, একটা টাকা সেখান থেকে কেউ আত্মসাৎ করে নাই। আত্মসাৎ করা মানে ভোগ করা, করেছিল। তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ টাচ করে নাই। সেই জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক বিচার বিভাগ মিলে। আর সেই চোর প্রধানমন্ত্রী, যার পুরা পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারতো না। দুদক তার দাসে পরিণত হয়েছিল, বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল।
অনুষ্ঠানে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, দুর্নীতি দমনে আমলাতন্ত্র এবং রাজনৈতিক ইতিবাচক পরিবর্তন প্রয়োজন, পাশাপাশি দরকার দুদককে ঢেলে সাজানো।
দুর্নীতিকে সহন সহনীয় জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা প্রাতিষ্ঠানিক আইনি কাঠামো তৈরি করেছে এবং চর্চার কাঠামো তৈরি করেছে। এবং তার তার মধ্যে অন্যতম উপাদানটা কাজ করেছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, তার সাথে আমলাতান্ত্রিক দুর্বৃত্তায়ন এবং যারা ব্যবসার সাথে রাজনীতি একাকার করে এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করে ফেলেছিল, সেখানে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে এবং যে কারণেই তরুণ প্রজন্ম রুখে দাঁড়িয়েছে। এই সংস্কার কমিশনের দায়িত্ব পালন করতে গিয়ে যেই ধরনের তথ্য পাচ্ছি সেটি অত্যন্ত বিব্রতকর, যা এতদিন জেনেছি তার জন্য তার চেয়ে হাজার গুণে বেশি। এই প্রতিষ্ঠানকে ঢেলে সাজানো সারাশি অভিযান ছাড়া কোনো উপায় নেই। আমাদের তরুণদের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয়, এছাড়া কোনো বিকল্প নাই।
দুদক সচিব খোরশেদা ইয়াসমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বক্তৃতা করেন। দিনার সুলতানা, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার আশি থেকে নব্বই হাজার পুলিশকে চাকরিবিধি লঙ্ঘন করে দলীয়ভাবে নিয়োগ দিয়েছিল বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। সমসাময়িক নানা বিষয়ে আজ সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এ সময় জুলাই আগস্ট আন্দোলনে ডিএমপির অনেক সদস্যদের অপেশাদার আচরণের জন্য দেশবাসীর কাছে ক্ষমাও চান কমিশনার। মামলার বাদী বা তদন্তকারী কর্মকর্তা কেউ মামলা নিয়ে বাণিজ্য করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন ডিএমপি কমিশনার। এ সময় তিনি দাবি করেন, নিউ ইয়র্কের চাইতে ঢাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো, যদিও সম্প্রতি ঢাকায় ছিনতাইয়ের ঘটনা বেড়েছে বলেও জানান তিনি। গণঅভ্যুত্থান কেন্দ্রিক মামলায় গণ আসামি থাকলেও সবাইকে গ্রেপ্তার করা হবে না জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, যেসব বাদী বা পুলিশ মামলা বাণিজ্য করছেন তাদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলাসহ ব্যবস্থা নেওয়া হবে।
মেট্রোপলিটন পুলিশ ওই আন্দোলনে পেশাদারিত্বের বাইরে গিয়ে যে কাজ করেন সেই কাজের জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ঢাকাবাসীর কাছে তথা দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। বাংলাদেশ পুলিশ নতুনভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ শুরু করেছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওই সময়ের যে সমস্ত পুলিশ কর্মকর্তাবৃন্দ অপেশাদারিত্বের সাথে কাজ করেছে তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয় এবং অনেকের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থাও নেওয়া হয়েছে।
বিজয়ের মাস ডিসেম্বরের নবম দিন আজ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরে দিন যত গড়াতে থাকে একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরিফিন মাসুদের প্রতিবেদন।
উনিশশো একাত্তরের ডিসেম্বরের দিন যতই পার হচ্ছিল ততই এগিয়ে আসছিল চূড়ান্ত বিজয়ের ইতিহাস লেখার দিন। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকেও দেশের বড় বড় শহর এবং এর আশেপাশে চলে তুমুল যুদ্ধ। মুক্তিযোদ্ধাদের অপ্রতিরোধ্য আক্রমণে চারদিক থেকে তখন আসছিল হানাদারদের একের পর এক পতনের খবর। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, সমতাভিত্তিক আর গণতান্ত্রিক ন্যায়সঙ্গত রাষ্ট্র প্রতিষ্ঠায় সেনা কর্মকর্তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছেন ছাত্র সমাজ সহ সাধারণ মানুষ।
সাতজন বীরশ্রেষ্ঠ, এর মধ্যে কোনো আওয়ামী লীগের নেতা আছে? চৌষট্টি জন বীর উত্তম, এর মধ্যে কোনো আওয়ামী লীগের আওয়ামী লীগের নামধারী কোনো লোক আছে? তারপরে মুক্তিযুদ্ধে যারা বীর বিক্রম, বীর প্রতীক বা এই সমস্ত খেতাব পাইছে, একজন কি বড় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের আছে? তো তাইলে আওয়ামী লীগ তো এই যুদ্ধটা করে নাই। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ প্রশিক্ষণ নিছে, ছাত্র জনতা সুদ্ধা প্রশিক্ষণ নিয়ে এই দেশকে স্বাধীন করার জন্য লড়াই করছে, লড়াই করে পাকিস্তানিদেরকে হটাইছে এবং এই দেশের স্বাধীন এই দেশকে স্বাধীন করছে।
নয় ডিসেম্বর উনিশশো একাত্তর এই দিন থেকে মূলত বন্ধ হয়ে যায় দখলদার বাহিনীর ঢাকা থেকে বের হওয়ার সকল পথ। একই সঙ্গে বন্ধ হয় ঢাকায় প্রবেশের পথও। সর্বত্র মুক্তিবাহিনীর তুমুল অভিযানে ঘাঁটি ছেড়ে এদিক সেদিক পালাতে থাকে পাকিস্তানি বাহিনী। এদিন বিমান থেকে লিফলেট ছড়িয়ে পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণের আহ্বান জানানো হয়। ডিসেম্বরের এই দিনে আশুগঞ্জ, চাঁদপুর ও ময়মনসিংহ সহ দেশের অধিকাংশ এলাকা শত্রুমুক্ত করে হানাদার বাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করতে ঢাকামুখী হতে থাকেন মুক্তিযোদ্ধারা। রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের মাঝে তখন কেবলই চূড়ান্ত বিজয়ের অপেক্ষার দিন গোনা।
আমাদের ব্রিগেড কমান্ডার ছিলেন তখন লেফটেন্যান্ট কর্নেল কমান্ডার জিয়াউর রহমান, বা আমাদের যারা কোম্পানি কমান্ডার ছিলেন তারা তো আমাদেরকে বলতেন যে don't worry, অল্প কদিনের মধ্যে আমরা মুক্ত হয়ে যাব, এরকম আশ্বাস আমরা পাইছি। চোদ্দ তারিখের আগে নভেম্বর মাস থেকেই মূলত এই সিলেটের বিভিন্ন বিল পার হইয়া সামনের দিকে অগ্রসর হয়েছি এবং ডিসেম্বর মাসের পুরাটাই এই যে জকিগঞ্জ, ওই জায়গাটাতেই বেশিরভাগ সময় আমরা কাটাইতে হয়েছে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। জকিগঞ্জ থেকে সিলেটও তো অনেক, প্রায় চল্লিশ পঞ্চাশ মাইলের মতো। তো ওই জায়গাটা আমরা হেঁটে হেঁটেই বিভিন্ন জায়গায় অগ্রসর হয়েছি, শত্রুমুক্ত হয়েছে, তারপরে ওইখানে যে বাংকার করছি, থাকছি, সেই জায়গাতেও আমরা যুদ্ধ করে সামনের দিকে আগাইছি।
ইতিহাসের এই দিনে অনুষ্ঠিত হয় সর্বদলীয় উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে হানাদার মুক্ত এলাকায় বেসামরিক প্রশাসনের কার্যক্রম শুরু এবং খাদ্য, চিকিৎসা ও পুনর্বাসনের সিদ্ধান্ত নেওয়া হয়। এভাবেই চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যায় মুক্তিযুদ্ধ। আরেফিন মাসুদ, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
এবার আন্তর্জাতিক সংবাদ। বিদ্রোহীদের কাছে পরাজিত হয়ে দেশ ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পরিবারসহ বর্তমানে তিনি অবস্থান করছেন রাশিয়ার মস্কোয়। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে দেশটি দখল নিয়ে রাজধানী দামেস্কে অপ্রীতিকর ঘটনা এড়াতে তেরো ঘন্টার কারফিউ জারি করেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস। গোষ্ঠীটির প্রধান আবু মোহাম্মদ জোলানি বলেছেন, নতুন সরকার গঠনের আগ পর্যন্ত সরকারের সব বিভাগ পরিচালনার দায়িত্ব পালন করবেন আসাদ সরকারেরই প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। বিশ্লেষকরা মনে করছেন, দ্রুতই সরকার গঠন করে সরকারি শূন্যতা পূরণ করবে ক্ষমতা গ্রহণকারী গোষ্ঠী। সিরিয়া রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় চলে, তবে নতুন বিপ্লবের পর কিভাবে দেশটি পরিচালিত হবে তা বুঝতে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। ব্রাসেলস ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র বিশ্লেষক বলেন, নতুন সরকার যেমনই হোক সামনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তাদের। দেশটিতে বিভিন্ন বিদ্রোহী গ্রুপ থাকার কারণে নানা বাধার মুখে পড়তে হতে পারে ক্ষমতা গ্রহণকারীদের। বিদ্রোহী এ গোষ্ঠী ইতোমধ্যে রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও সহ সব প্রতিষ্ঠান দখলে নিয়েছে। টিভিতে সর্বপ্রথম খবরে প্রচার করা হয়েছে, স্বৈরাচার বাশার আল আসাদের কবল থেকে দেশকে মুক্ত করা হয়েছে। হায়াত তাহরির আল শামের নেতা সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে একটি বিবৃতি দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, আবু মোহাম্মদ আল জুলানি বলেছেন, পেছনে ফেরার কোনো জায়গা নেই, ভবিষ্যৎ আমাদের। এদিকে সিরিয়ার বিদ্যমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের জরুরি বৈঠক ডাকতে অনুরোধ করেছে রাশিয়া। রাশিয়ার ডাকে জাতিসংঘ সাড়া দেবে কিনা তা বলা যাচ্ছে না, কেননা রাশিয়া দীর্ঘদিন ধরে আসাদ সরকারকে সমর্থন দিয়ে আসছিল। পরিবর্তিত প্রেক্ষাপটে জাতিসংঘ সিরিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না, এমনটাই মনে করে অনেকেই।
দক্ষিণ কোরিয়ার সদ্য সাবেক প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং হুনকে গ্রেপ্তার করা হয়েছে। গত মঙ্গলবার প্রেসিডেন্ট ইয়ং সুক ইওল আকস্মিক সামরিক আইন জারি করেন। এতে জড়িত থাকার অভিযোগে কিমকে গ্রেপ্তার করেছেন প্রসিকিউটররা। প্রেসিডেন্ট ইউনের জারি করা সামরিক আইন মাত্র কয়েক ঘন্টা স্থায়ী হয়। এর একদিন পর চাপের মুখে পদত্যাগের ঘোষণা দেন কিম। গত শনিবার ইউনকে পার্লামেন্টে অভিশংসনের চেষ্টা হয়, তবে তার দল পিপিপির কোনো সদস্য ভোট না দেওয়ায় এ প্রচেষ্টা ব্যর্থ হয়। অভিশংসন থেকে রক্ষা পেলেও ইউন বেশিদিন ক্ষমতায় থাকতে পারবে না বলে ধারণা অনেক বিশ্লেষকের। আবারও দেশের খবর। সুন্দর, পরিচ্ছন্ন, healthy, clean and green Chattogram city গড়ে তুলতে নগর সরকার ব্যবস্থা গঠনে যুব সমাজকে সোচ্চার ও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে Youth in Shaping Agenda Bangladesh two শীর্ষক অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। ব্রাইট বাংলাদেশ ফোরাম ও অ্যাকশন এইড বাংলাদেশের যৌথ আয়োজনে অনুষ্ঠানে প্যানেল আলোচনায় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট খন্দকার ফারজানা নাজনীন সেতু, সাংবাদিক শামসুদ্দিন ইলিয়াস, ব্রাইট বাংলাদেশ ফোরামের প্রধান নির্বাহী উৎপল বড়ুয়া সহ বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধি আলোচনায় অংশ নেন। অনুষ্ঠানে নগরীর আঠারো জন নারী উদ্যোক্তাকে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। পরে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মইনুল হোসেনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক সংস্থা আয়োজিত স্মরণসভা ও দোয়া মাহফিলে যোগ দেন city mayor doctor Shahadat Hossain. সংগঠনের সভাপতি এস এম জামিল উদ্দিনের সভাপতিত্বে স্মরণসভায় প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, সাংবাদিক মঈনুদ্দিন কাদেরী শৌকত, নাজিমুদ্দিন শ্যামল সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে চট্টগ্রামে বিভাগীয় কমিশনার কার্যালয় ও দুর্নীতি দমন কমিশনের যৌথ আয়োজনে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। দুর্নীতি দমন কমিশন বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন, সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন কবির, চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত D I G Sanjay Sarkar, police super Raihan Uddin Khan, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ বক্তব্য রাখেন। পরে দিবসটি উপলক্ষে মানববন্ধন কর্মসূচিতে সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। ফেনী সদর উপজেলায় নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘের উদ্যোগে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠান ও উপাসনালয়ের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে।
স্থানীয় মরহুম খায়রুল আনোয়ার পেয়ারু জিমনেশিয়ামে এসব সামগ্রী বিতরণ করেন বনৌজা ঈসা খান ঘাঁটির অধিনায়ক কমডোর মুস্তাফা জিল্লুর রহিম খান। অনুষ্ঠানে চারটি স্কুল, একটি কলেজ, এগারোটি মাদ্রাসা, সাতটি মসজিদ, চারটি এতিমখানা এবং বারোটি মন্দিরের প্রতিনিধিদের নিকট এসব সামগ্রী হস্তান্তর করা হয়। এ সময় নৌবাহিনী ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত আগস্টে ফেনী জেলায় আকস্মিক বন্যায় বাংলাদেশ নৌবাহিনী উদ্ধার, চিকিৎসা ও ত্রাণ সহায়তা প্রদান এবং পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় ফেনীতে ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠান, এতিমখানা, মসজিদ, মন্দির ও বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। এবার খেলার খবর। ক্রিকেট। সিলেটে শেষ টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের কাছে চার উইকেটে হেরে তিন ম্যাচ সিরিজে তিন শূন্যতে হেরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ফলে ওয়ানডে সিরিজে আইরিশ মেয়েদের হোয়াইট ওয়াশ করলেও এবার টি টোয়েন্টি সিরিজে টাইগ্রেসরা নিজেরাই হোয়াইট ওয়াশের শিকার হলো। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে বাংলাদেশের মেয়েরা নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে সংগ্রহ করে একশো তেইশ রান। দলের পক্ষে সুবহানা মুস্তারি পঁয়তাল্লিশ ও শারমিন আক্তার সুপ্তা চৌত্রিশ রান করেন। জবাবে এক বল হাতে রেখে ছয় উইকেটে আয়ারল্যান্ড সংগ্রহ করে জয়সূচক একশো চব্বিশ রান। একত্রিশ বলে অপরাজিত ছত্রিশ রান করে ম্যাচ সেরা হয়েছেন লরা ডেলানি। দশ উইকেট শিকারের পাশাপাশি চুয়ান্ন রান করায় সিরিজ সেরা হয়েছেন ওরলা প্রেন্ডারগাস্ট।